পৃথিবী অনেক বড়, আমরা জানি পৃথিবী গোল, কিন্তু এমন কিছু জায়গা আছে যেখানে গেলে মনে হয় এই তো পৃথিবী এখানেই শেষ হয়ে গেছে। কোনো রাস্তা নেই, কোনো লোকজন নেই, শুধু নিস্তব্ধতা, বিশালতা আর প্রকৃতির রহস্যময় রূপ। চলুন এমনই কিছু জায়গা দেখে আসি যেগুলোকে বলা হয় পৃথিবীর শেষ সীমানা। Ushuaia end of the world road, এটি পৃথিবীর দক্ষিণে অবস্থিত শহর। লোকেরা একে বলে the end of the world city. এখান থেকে একটি রাস্তা গেছে যার নামই দেওয়া হয়েছে ফিন্ডিল মুন্ডু, অর্থাৎ পৃথিবীর শেষ সীমানা। এই রাস্তার শেষ প্রান্তে দাঁড়ালে সামনে শুধু বরফ ঢাকা পাহাড় আর বিশাল সমুদ্র। এমন অনুভূতি হয় যেন পৃথিবী এখানে গিয়ে শেষ। অ্যান্টার্কটিকা সাউথ পোল স্টেশন, পৃথিবীর শেষ সীমানার আরেক নাম অ্যান্টার্কটিকা। এখানে দিনের আলো আসে মাত্র 6 মাসে একবার। শীতকালে তাপমাত্রা -50 ডিগ্রির নিচে নেমে যায়। সাউথ পোল স্টেশনে মাত্র হাতে গোনা কিছু গবেষক থাকেন। এখানে দাঁড়ালে মনে হয় আপনি আর এই পৃথিবীর অংশ নন, বরং অন্য কোনো গ্রহে চলে এসেছেন। মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর গভীরতম সীমা। জায়গাটি পৃথিবীর বুকে নয়, পৃথিবীর গভীরে মারিয়ানা ট্রেঞ্চ, সমুদ্রপৃষ্ঠ থেকে 11 কিলোমিটার নিচে। এখানে আলো পৌঁছয় না, চাপ এত বেশি যে সাধারণ সাবমেরিনও নষ্ট হয়ে যেতে পারে। এখানে এমন প্রাণী বাস করে যাদের আমরা আগে কখনো দেখিনি। এটা সত্যি এক রহস্যময় জায়গা, যেখানে মনে হয় এটাই পৃথিবীর নিচের শেষ সীমানা। ক্যাপ হর্ন চিলির একদম দক্ষিণে অবস্থিত এই জায়গা। নাবিকেরা একে বলে হোয়ার the world and. এখানে দিগন্ত জুড়ে শুধু জল আর জল, ঝড়, প্রবল বাতাস, বিশাল ঢেউ। মানুষ এখানে গিয়ে ভাবে সামনে আর কিছুই নেই, এই যেন এক প্রাকৃতিক দেওয়াল, আর উপরে আর কোনো পরিচিত পৃথিবী নেই। পৃথিবী গোল হলো এমন কিছু জায়গা আমাদের চোখে, মনে আর অনুভবে শেষ সীমানা বলেই ধরা পড়ে। এই জায়গাগুলো শুধু সৌন্দর্যে নয়, রহস্য আর একাকিত্বে ভরা। আপনি হলে কোথায় যেতে চাইতেন কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন চাঞ্চল্যকর রোমাঞ্চকর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের চ্যানেলটি।